চ্যাম্পিয়ন আছে Jahid Hasan, Jahid Hasan.
Emotional হয়ে যাওয়ার কারণটাকে আমরা যদি একটু জানতে চাই।
আসলে আপনারা কম বেশি সবাই জানেন, জেনে থাকবেন একটা কন্ট্রোভার্সি হয়েছিল। তো এরপর যে এত সাপোর্ট পাবো বা এত সুন্দরভাবে কামব্যাক করতে পারবো এটা আমার এক্সপেকটেশন ছিল না। তো আমি অনেক বেশি আবেগ আপ্লুত হয়ে গেছি এই কারণটায়। যেমন কথা তেমন কাজ। আমরা কিন্তু চলে আসছি এনএসসিতে টিম bd xman টি শার্ট নিয়ে। এখন আমরা যারা যারা এখানে উপস্থিত আছে সবার মাঝে বিতরণ করার ট্রাই করব। তুমি কোথা থেকে আসছো? ওদিকে ওদিকে তাকায় বলো, কোথা থেকে আসছো? যাত্রাবাড়ি থেকে আসছে। করো হাততালি দাও ভাইয়ের জন্য একটা। Okay, then next next. So another champ আমাদের আলামিন সজীব ভাই কিন্তু চলে আসছে। ভাই আজকে স্টেজে নামতেছি, অবশ্যই দোয়া করবেন।
অবশ্যই শুভকামনা থাকলো, সকল অ্যাথলেটদের জন্য শুভকামনা থাকবে, অবশ্যই আপনার জন্য শুভকামনা রইল।
আচ্ছা, আমাদের মধ্যে কোনোদিন কোনো ঝগড়া হয়েছে বা কথা কাটাকাটি হয়েছে মনে হয় আপনার কাছে? স্পোর্টসম্যানশিপ কখনো মানে ঝগড়াঝাটি হইতে পারে না। হ্যাঁ, হার জিত থাকবে, কম বেশি ভুল বুঝাবুঝি থাকবে, এটা থাকবে, ভালো মন্দ থাকবে, ওটাই না, কিচ্ছু হয় না ভাই, কখনো না।
আপনার সাথে তো আমার কখনো কোনো না, আগেও না পরেও না।
আমাদেরকে আগেও না পরেও না, মানে স্টেজে ওঠার আগেও না বা এই ঘটনার পরেও কিছু হয় নাই। তো এটা নিয়ে কিন্তু অনেকে ক্লিয়ার না, ভাবে যে আমাদের সাথে কোনো ক্লাস না, আমাদের সাথে কোনো ক্লাস নাই, এটা জাজমেন্ট টাজমেন্ট বা এটা আভ্যন্তরীণ বিষয়।
রাইট,
হ্যাঁ, এটা খেলার বিষয়, খেলাতেই শেষ।
খেলার বিষয়, খেলার বিষয় খেলাতেই শেষ।
আমার ভাই মাসুম ভাই, ঠিক আছে, তো উনিও কিন্তু ফিট এলিগেন্ট জিম থেকে খেলতেছে। ফিলিং কি?
ভালোই।
এই যে ট্রেনিং কিন্তু চালাইতেছে আমাদের মনির, দেখছেন?
ফিট এলিগেন্ট জিম অ্যাথলেট, ইনশাল্লাহ আমরা নেক্সট ইয়ার 10 জন অ্যাথলেট নিয়ে এই এনএসসি টাওয়ারে আসবো ফিট এলিগেন্ট থেকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। 10 জন কম হয়ে গেল না?
হ্যাঁ, আরো বেশি।
ইনশাআল্লাহ আরো বেশি। দেখতে পাচ্ছেন আমার লিডার শেখ জামাল ভাই অলরেডি কিন্তু ট্রেনিং করে রেডি। তো আজকে লাস্ট ম্যাচ কিন্তু শেখ জামাল ভাইয়ের। ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুব ভালো লাগতেছে। আমিও জানি কেমন ভালো লাগতেছে, কারণ পানি টানি ছেড়া মানুষের অতটা ভালো লাগেও না।
72 ঘন্টা হয়েছে, বেশি না।
72 ঘন্টা। এই যে আমি যে কাম ব্যাক করছি কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। দোয়া করি যেন সামনে আরো ভালো।
ঠিক আছে, তো best of luck. Sheikh Jamal ভাইয়ের জন্য একটা চিৎকার হবে।
আরেকটা হবে। আমি পরিচয় করে দেই, এ হচ্ছে আমার কোচ সংলাপ দাদা, যারা দেখতেছেন, দেখা যায় কিনা আমি জানি না ক্যামেরাতে। তো আমি আমার কন্ডিশন চেক করাইতেছি সকাল সকাল দাদার কাছে। তো এই যে দেখতে পাচ্ছেন দাদা,
নমস্কার। হেভি লাগছে, হেভি লাগছে। সাইড থেকে ধরো একবার, হ্যাঁ সাইডটা।
তাই আজকে দেখেন কাকে নিয়ে আসলাম, সেই বাংলাদেশের বিখ্যাত Jahid Hasan Shuvo ব্যাক করলো bodybuilding এ অ্যাগেইন, এবং তিনি কিন্তু এবার স্টেজ কাঁপাবেন, দেখা যাক। এবং যে সাপোর্টার নিয়ে এসেছেন তিনি বলাই যাচ্ছে এবার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, এবং হাড্ডাহাড্ডি লড়াইতে কে এগিয়ে থাকবে আপনারা কমেন্ট করবেন।
মোটামুটি টপ 6-এ থাকতে পারলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
Jahid Hasan Shuvo বলে টপ সিক্সে থাকলেই হবে।
আচ্ছা, আমি একটু কথা বলি। আমরা দেখতে পাচ্ছি Jahid Hasan Shuvo ভাই, উনি অনেকটা ইমোশনাল হয়ে গেছে, অনেকদিন পর উনি খেলাটা খেলছেন। এক্সপেকটেশন কি এবং ইমোশনাল হয়ে যাওয়ার কারণটা কি আমরা যদি একটু জানতে চাই।
আসলে আপনারা কম বেশি সবাই জানেন, জেনে থাকবেন একটা কন্ট্রোভার্সি হয়েছিল। তো এরপর যে এত সাপোর্ট পাবো বা এত সুন্দরভাবে কামব্যাক করতে পারবো এটা আমার এক্সপেকটেশন ছিল না। তো আমি অনেক বেশি আবেগ আপ্লুত হয়ে গেছি এই কারণটায়। আর যেহেতু আমি bodybuilder মানুষ, প্রফেশনাল অ্যাথলিট, ন্যাশনাল অ্যাথলিট, তো এই স্টেজটা হচ্ছে আমার চিরচেনা, প্লাস হচ্ছে আমার একটা ভালো লাগার জায়গা। যখন আমি কামব্যাক করতে পেরেছি আমার কাছে খুবই ভালো লাগতেছে। এর জন্য সবার কাছে আমি দোয়া প্রার্থী এবং সবাই আমাকে দোয়া করবে। আসসালামু আলাইকুম।
আজকে কি মনে হচ্ছে রেজাল্ট কি হবে এবং কি আশা করছেন? আশা তো চ্যাম্পিয়ন অবশ্যই।
ইনশাল্লাহ টপ 6-এ থাকলেই হবে ইনশাল্লাহ। এখন দেখা যাক কি হয়।
Runner up, tag number কত হবে? 247।
তো thank you so much. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে কিন্তু এবার গোল্ড মেডেল আসছে। হ্যাঁ, মোট যাই হোক 5 + 1, 5 বার একটা তো দুর্নীতি হয়েছে, যাক এটি বাদ। তো আলহামদুলিল্লাহ এবার পাইছি গোল্ড মেডেল। আপনাদের অনেক ভালোবাসা ছিল, সাপোর্ট ছিল, দোয়া ছিল, এটা ছাড়া কিন্তু কখনো সম্ভব ছিল না। আর সবসময় এরকম ভালোবাসবেন, দোয়া করবেন এবং সাপোর্ট করবেন এবং জাহিদ হাসান শুভর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। Thank you so much ভাইয়া। ভাইয়া কিন্তু আমার পেজের থেকে আসছে। ভাইয়ার পেজের নাম কি?
Day light.
Day light. সবসময় কিন্তু ভাইয়া কমেন্ট করে। আর এই যে সকাল সকাল চলে আসছে আমার সাপোর্টে, এটাই কিন্তু অনেক বড় প্রাপ্তি। Thank you so much.
Jahid Hasan the real hero.